জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী তৃতীয় খণ্ড। স্থান-মাহাত্ম্য। ত্রিপুরা জেলা অন্তর্গত পেন্নই গ্রামের একটি স্কুলের ছাত্র প্রায় 20-25 দিন যাবৎ পুপুনকে আশ্রমে সাময়িক কর্মীরূপে অবস্থান করিতেছেন। ইতিমধ্যে যুবকটির জলবসন্ত হইল। সমস্ত শরীর ব্যাপিয়া আঙুরের মতো ঠুসঠুসে গুটিগুলি সুপরিপুষ্ট হইয়া উঠিল। শ্রী শ্রী বাবামনি বলিলেন, এই শরীর নিয়ে মাঠে আর কাজ করবার দরকার নেই, কয়েকদিন তুই পূর্ণ বিশ্রাম নে। কিন্তু যেখানে শ্রী শ্রী বাবামনি স্বয়ং রক্তবমন রোগের অবশ্যম্ভাবী পরিণাম বক্ষের অসহনীয় যন্ত্রণা লইয়াও কোনো কোনো দিন রাত্রি 12টা পর্যন্ত মাঠে কোদাল চালাইতেছেন এবং তাহার এই অমানসিক শ্রমের দৃষ্টান্তে মুগ্ধ হইয়া ত্যাগব্রতী কর্মীরা এবং এমনকি আশ্রমে 11 বৎসর বয়সের যে একটি অনাথ বালক আছে সে পর্যন্ত অবিরাম বর্ষায় ভিজিয়া এবং অনলবর্ষী রৌদ্রে দগ্ধ হইয়া কাজ করিতেছেন, সেখানে জলবসন্ত রোগীর কি সাধ্য যে চুপ করিয়া ঘরে বসিয়া থাকেন? সুতরাং যুবক একখানা খুরপি লইয়া চীনাবাদাম ক্ষেত্রে গিয়া মাটি দ্বারা গাছের গোড়া ঢাকিয়া দিতে লাগিলেন। রুগ্ন শরীরেও কাজ করিতেছেন দেখিয়া শ্রী শ্রী বাবামনি তিরস্কার করিতেই যুবক বলিলেন, আমার কি দোষ বলুন না, এ আশ্রমে এসে যে আর কারো বসে থাকবার উপায় নেই। শ্রী শ্রী বাবামনি হাসিয়া ফেলিলেন, তাহার তিরস্কার বন্ধ হইল। Hariomm.